পুরুষের চাইতে নারীরা সবচেয়ে বেশি ব্যাটার অপশন খোঁজে এভেন যদি লিস্ট করা হয় কত লক্ষ পুরুষ যে পাওয়া যাবে যে পুরুষ সাক্ষী দিবে অমক নারী জাস্ট ব্যাটার অপশনের জন্য আমার সাথে চিট করছে করছে যদিও বা আমি এখানে কোনো প্রকার হারাম ভালোবাসাকে করছি না আমি এটাকে পরিপূর্ণ বলছি হারাম বাট আমি জাস্ট বাস্তবতা বলতেছি বেশিরভাগ মেয়েদের কাছে এটা বললে অনেকে রাগ করবেন বাট আমি জেনে বুঝে অবজার্ভ করেই বলছি বেশিরভাগ মেয়ের কাছে চরিত্রবান পুরুষের চাইতে অনেস্ট পুরুষের চাইতে টাকাওয়ালা পুরুষকে সে ব্যাটার অপশন হিসেবে বেশি চুজ করতে চায় কথা ঠিক আছে কিনা বলেন তবে আমি সব পুরুষকে দুধে ধোয়া তুলসী পাতা বলছি না আমি সব পুরুষকে বলবো না সব একদম নিষ্পাপ ফেরেস্তার মতো পবিত্র তা বলছি না তবে বলছি প্রবণতা হিসেবে যে প্রবণতা মেয়েদের মাঝে এটাই বেশি যে মেয়েরা ব্যাটার অপশন খুঁজতে থাকে আজকে এইটা কালকে ওইটা কালকে দেখছে আর একজন ব্যাটার ওইটা তারপরে আর ব্যাটার ওইটা এভাবে করে যেই নারীর মেন্টালিটি হচ্ছে ব্যাটার অপশন খোঁজা অর্থাৎ তার কাছে কার টাকা বেশি এইটা ম্যাটার করে কার চরিত্র কত ভালো এইটা তার কাছে ম্যাটার করে না কে যত্নশীল এইটা ম্যাটার করে না কার কাছে গাড়ি আছে এইটা তার ম্যাটার করে কে অনেস্ট এইটা ওই মেয়ের কাছে ম্যাটার করে না কোন পুরুষের কাছে বাড়ি আছে ব্যবসা আছে সম্পদ আছে ভালো চাকরি আছে এটা ওই নারীর কাছে ম্যাটার করে বিধায় ওই নারী আজকে এই পুরুষ কালকে ওই পুরুষ আজকে এটাকে রিজেক্ট কালকে ওইটাকে রিজেক্ট আজকে এর সঙ্গে চিঠ কালকে ওর সঙ্গে চিট আজকে এর সঙ্গে মিথ্যা কালকে ওর সঙ্গে মিথ্যা এভাবে বহুরূপী মুখ যেই নারী বিলং করে বহুরূপী চরিত্র চরিত্র একটা বাদ ওইটা ওইটা বাদ আর একটা বিশ্বাস রাখেন লিখে রাখেন এই মেয়েরা সাংসারিক জীবনে শুধুমাত্র স্বামী পায় আর একটা ঘর পায় কিন্তু মনের শান্তি সে কখনোই খুঁজে পায় না ঠিকই না বলেন অনেকে বলবে হুজুর টাকা থাকলে কি আর অনেক কিছু লাগে গাড়ি থাকলে কি আর কিছু লাগে আপনার এই চিন্তার উপর আমি থুতু মারি আপনার এই চিন্তাকে আমি প্রচন্ড ঘৃণা করি যে বাসার ভেতরে থেকে নিজের রেসপেক্টটা ফিল হয় না যে বাসার ভেতরে থেকে ভালোবাসার ফিল হয় না যে ভালো যে বাসার ভেতরে থেকে নিজেকে মূল্যহীন মনে হয় যে বাসায় আমাকে জাস্ট একটা ইউজের সামগ্রী হিসেবে রাখা হয়েছে সেই বাসা যত দামি হোক সে বাসার মালিকের গাড়ি যত দামি হোক তার ব্যবসা যত বড় হোক যেখানে আমার মূল্য নেই যেখানে অনেস্টির মূল্য নেই যেখানে চরিত্রের মূল্য নেই যেখানে যত্নের মূল্য নেই যেখানে একজন মানুষের মূল্য নেই জাস্ট টাকার মূল্য আছে একটা মেয়ে মেয়ের চরিত্রের মূল্য নেই জাস্ট দেহের মূল্য আছে এটা কখনো জান্নাতি সংসার হতে পারে না ঠিক কিনা বলেন টাকা থাকা দোষের না ব্যবসা বড় হওয়া দোষের না বাড়ি বড় হওয়া বড় দামি গাড়ি আছে ইটস নট এ ফল্ট ফলটা হচ্ছে যে বাসায় টাকাই সবকিছু মানুষের দাম নাই সেই বাসায় বউ হয়ে আপনি কি করবেন আপনি চিন্তা করেন যে যে মানুষটা আপনার সঙ্গে সে জিরো বা এমন একটা সম্ভাবনা আছে যে পুরুষকে যদি কেউ ভালোবাসে তার সঙ্গে ঘর করে তাকে মোটিভেট করে তাকে অনুপ্রাণিত করে একজন জিরো পুরুষও একদিন হিরো হতে পারে ঠিক কিনা বলেন মেয়ে মেয়েদেরকে বলবো প্লিজ লুক ফর ব্যাটার অপশন ইউ হ্যাভ টু লুক ফর অনেস্ট অপশন কোন যুবকটা অনেস্ট কে চরিত্রবান কে যত্নবান অনেক পুরুষ যত্নবান জিরো এখনো সে ভালো কিছু করতে পারে নাই আপনি আপনার বাবাকে দিয়ে কামটা করেন আমার বাবা তো অনেক টাকার মালিক আমার বাবা এসে আপনার বাপকে একদিন করে ফেলছে নাকি এইটা আপনার মতো পঁচিশ বছরের মেয়ে তার ঘরে আছে তার ক্যারিয়ার শুরু হয়েছে প্রায় তিরিশ বছর আগে সে তিরিশ বছর যাবৎ কাজ করে আজকে লেভেলে আসার বয়স হচ্ছে পঞ্চাশ আর আপনি যাকে বিয়ে করবেন তার বয়স মাত্র পঁচিশ মাত্র তিরিশ গিভ হিম টাইম সাপোর্ট হেম অ্যাজ মাচ ইউ ক্যান আপনি সাপোর্ট দেন মাথায় রাখবেন রাজার রাজকুমারী হওয়ার চাইতে বরং একজনকে বিয়ে করে তাকে রাজা বানিয়ে তার রাজকুমারী হওয়া এটা হাজার গুণ বেশি উত্তম ঠিক কিনা বলেন এটা মাথায় রাখতে হবে নিজে নিজে ভালোবাসার মানুষকে মোটিভেট করা নিজেরা একসঙ্গে বিল্ড আপ করা নিজেরা একসঙ্গে ক্যারিয়ার গড়া ঘর গড়া একসঙ্গে গাড়ি কিনা একসঙ্গে বাড়ি করা একসঙ্গে সব কাজ করা এর মধ্যে একটা আন্তরিকতা আছে তাই না একটা ভালোবাসার ছোঁয়া আছে যে আমার ওয়াইফ জিরো অবস্থা আমার সাথে ছিল আমরা একে একে ধাপে ধাপে একে অপরের হাত শক্ত করে ধরে এ পর্যন্ত আসছি দ্যাট শুড বি ইয়োর মাইন্ডসেট অ্যান্ড দ্যাট ইজ পজিটিভ মাইন্ডসেট এমনটা নয় যে আমি তোমার সাথে ওয়াদা করবো প্রমিস করবো আর একটা ব্যাটার অপশন পেয়ে যাবো আই উইল নো আই উইল লিভ ইউ আমি তোমাকে বাদ দিয়ে দেবো ইস ইস ইটস নট অনেস্টি ইটস নট ইস নট লয়্যাল্টি এটা তো সিস্টেম না আপনি যাকে পছন্দ করবেন আপনাকে বিয়ে করবো হারামে যাব না আপনার যা আছে তাতেই আমি খুশি দ্যাটস ইট দ্যাটস ফাইনাল আপনি একবার এই ঘাটে সরি টু ইউজ দিস ল্যাঙ্গুয়েজ আপনি একবার এই ঘাটে একবার ওই ঘাটে একবার এর কাছে আর একবার ওই কাছে আপনি সারা জীবন ইউজ হবেন বলার মতো কিছু নাই আপনি শুধু ব্যবহার হবেন কিন্তু আলটিমেটলি আপনার গোল যে সংসারটা ছিল আজীবন থাকা এখানে আপনি সুখ খুঁজে পাবেন না কারণ আল্লাহ বান্দার নিয়াত দেখেন কার নিয়াত কেমন যার নিয়াত যেমন তার ফলাফল তেমন হবে এজন্য প্রত্যেকটা নারীকে আমি বিনয়ের সঙ্গে আবদার করব ফলস্বরূপ বিदात الدين تربت يدك বিকম सक्सेसफुल বাই ওয়ান হু হ্যাজ রিলিজিয়ন ক্যারেক্টার এন্ড কন্ডাক্ট একজন মানুষকে বিয়ে করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার দিনদারিত্ব তার চরিত্র অতএব অপশন খোঁজার জন্য একবার এই ঘাটে ঘাটে একবার না গিয়ে চরিত্রবান খোঁজেন একবার পেয়ে গেলে সে জিরো হোক সে মিডিয়াম হোক সে হিরো হোক আপনি তাকে বিয়ের জন্য অনেস্টির সঙ্গে চেষ্টা করবেন দোয়ার সঙ্গে চেষ্টা করবেন প্রত্যেকটা মা বোনকে প্রত্যেকটা যুবককে কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক আমরা সকলে পড়ছি আমিন